নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আবার আরেকটি বানানের নিয়ম নিয়ে এসেছি, যাতে পরীক্ষা পরীক্ষার খাতায় কোন বানানটি শুদ্ধ বা সঠিক সেটি নির্ণয় করতে পারি। তো দেখো, আমি চারটি শব্দ লিখেছি, দীনতা, দৈনতা, দৈনতা, দৈনতা। তো এখন দেখো দীনতা। তো এখন দেখো কোন বানানটি সঠিক, তো আমরা শেষে এটির উত্তর আমরা খুঁজবো। তো আজকে আমরা প্রকৃতি প্রত্যয়ের যে নিয়ম, সেই নিয়মগুলো দিয়ে আজকে আমরা বানান সঠিক করব। আমরা জানি কিন্তু চারটি উপায়ে আমরা নতুন শব্দ পেয়ে থাকি। একটি হচ্ছে সন্ধি, সমাস, প্রকৃতি প্রত্যয় এবং উপসর্গ থেকে। তো আজকে আমরা শিখব প্রকৃতি প্রত্যয় থেকে কিভাবে নতুন শব্দ আমরা পাবো এবং কোন শব্দটি শুদ্ধ সেটি যাতে করে নির্ণয় করতে পারি। তো শুরুতেই আমরা কিন্তু জানি যে প্রকৃতি প্রত্যয়ের একটা নিয়ম, সেটা হচ্ছে কিন্তু গুণ বৃদ্ধি। তো গুণ বৃদ্ধিটা আগে আমরা শিখব, এটি মনে রাখা খুবই জরুরি। যদি অ থাকে তাহলে হয় বৃদ্ধির নিয়মে কিন্তু আ, যদি হ্রস্বই কিংবা দীর্ঘই থাকে তাহলে কিন্তু গুণের নিয়মে হয় কিন্তু ইয়ে, আর বৃদ্ধির নিয়মে হয় কিন্তু ওই। হ্রস্ব কিংবা দীর্ঘ যদি থাকে তাহলে গুণের নিয়মে হবে ও, আর বৃদ্ধির নিয়মে হবে কিন্তু ও। আর রি যদি থাকে তাহলে গুণে হবে অর, আর বৃদ্ধিতে হবে কিন্তু আর, বৃদ্ধিতে হবে আর। এই নিয়মটা কিন্তু আমরা সব সময় মনে করে রাখবো। তো দেখো, আমি যেহেতু দিন দীনতা দীনতা দেখলাম, তো সেটি দিয়ে আগে আমরা শুরু করি। তো দিন মানে হচ্ছে কিন্তু এই দিন মানে হচ্ছে দরিদ্র, এটি ব্যাংক পরীক্ষায় এসছে। তো দিন মানে হচ্ছে কিন্তু দরিদ্র, তার সাথে আমরা দুটি প্রত্যয় কিন্তু যুক্ত করতে পারবো না। আজকে আমরা দুটি প্রত্যয় নিয়ে কাজ করব, একটি হলো তা আর একটি হলো জ। তো এই যে তা প্রত্যয় এবং জ প্রত্যয়, দুটি প্রত্যয় কিন্তু নতুন শব্দ গঠনে কিন্তু একসাথে কখনো বসবে না। যদি দুটি প্রত্যয় একসাথে বসে তাহলে সেই বানানটি কিন্তু ভুল। তো মূল শব্দ হচ্ছে দিন, দিন মানে হচ্ছে দরিদ্র, এটি একটি বিশেষণ। তো তার সাথে যদি আমরা তা প্রত্যয় যুক্ত করি তাহলে কিন্তু এই যে শব্দটি, এই শব্দটি কিন্তু এটিই থাকবে। হ্যাঁ, তার সাথে আমরা তা প্রত্যয় যখন যুক্ত করব তখন হয়ে যাবে কিন্তু দীনতা, কোনো পরিবর্তন হচ্ছে না। এখন জ প্রত্যয় যখন আমরা যুক্ত করব তখন আমরা দিন যোগ জ এখন দেখো এই যে দীর্ঘ ইকারটা আছে, এই দীর্ঘ ইকারটা এখন কিন্তু ঐকার হবে বৃদ্ধির নিয়মে। মনে করে রাখতে হবে যে জ প্রত্যয় যখন যুক্ত হবে তখন আদি স্বরের বৃদ্ধি হয়, অর্থাৎ এই যে এই যে বর্ণগুলো আছে তখন কিন্তু এই বর্ণগুলো হয়ে যাবে, অর্থাৎ রস অ যদি থাকে তাহলে আ হবে, আর রস্বই দীর্ঘই থাকলে ঐকার হবে, রস্বই দীর্ঘ থাকলে ঔকার হবে, রি থাকলে আর হবে। তো দিন যোগ জ, এখন এই যে দীর্ঘ ইকারটা কি হবে, দীর্ঘ ইকারটা ঐকার হবে। তাহলে আমরা লিখবো দয়ের সাথে এখন কার হয়ে গেল দই, তারপরে দেখো দন্তন্য আছে তার সাথে জফলা, দিন যোগ জ দৈন। কিন্তু দৈনর সাথে যদি আমরা তা প্রত্যয় যুক্ত করি তাহলে কিন্তু এই বানানটি ভুল, অর্থাৎ আমার বানান হবে হয় দৈন, না হলে দীনতা, না হলে কি হবে দিন। তো এটি হচ্ছে বিশেষণ, দীনতা বিশেষ্য এবং দৈন কিন্তু একটি বিশেষ্য পদ। আমরা পদগুলো আমরা চিনে নিচ্ছি। এখন অ দিয়ে আমরা শুরু করি। যদি অ প্রত্যয় দিয়ে আমরা শুরু করি শব্দ দিয়ে, তাহলে আমরা যদি লিখি সম, দন্ত স ম, সম, সমর সাথে যদি আমরা তা প্রত্যয় যুক্ত করি তাহলে কিন্তু কোনো পরিবর্তন হবে না এটির, তাহলে হবে কি সমতা। এটি বিশেষণ, সমতা বিশেষ্য। তার সাথে সমর সাথে যদি আমরা জ প্রত্যয় যুক্ত করি তাহলে কিন্তু এখন দেখো অধ্বনি আছে, অর্থাৎ দন্ত স্বয়ের সাথে একটা অধ্বনি আছে, এই অটা কিন্তু এখানে আ হয়ে যাবে। তার মানে আ হয়ে গেলে দন্ত স দিলাম, তার সাথে একটা আ দিয়ে দিলাম, সা, তার সাথে ম আছে আমরা ম দিয়ে দিলাম, আর এই যে জ আছে এখানে জফলা দিয়ে দিলাম। তাহলে সম, সমতা এবং সাম্য। তাহলে আমরা দেখো সম থেকে সমতা পেলাম এবং সাম্য পেলাম, কিন্তু এখানে তা প্রত্যয় কখনো যুক্ত করা যাবে না, অর্থাৎ একসাথে একই শব্দে দুটি প্রত্যয় যুক্ত হবে না। আমরা আরেকটি শব্দ দেখি, বিচিত্র। বিচিত্র। তাহলে এখন দেখো বিচিত্র সাথে যদি আমরা তা প্রত্যয় যুক্ত করি তাহলে কি হবে, তা প্রত্যয় এটা দিই, হ্যাঁ বিচিত্র বিশেষণ, তা প্রত্যয় দিলে কোনো পরিবর্তন হবে না, বিচিত্র তার সাথে তা, বিচিত্রতা। এখন এই বিচিত্র আমরা লিখলাম, বিচিত্র সাথে এবার যখন জ প্রত্যয় দিচ্ছি তখন কিন্তু এই রস্বইকারটা আর রস্বইকারটা থাকবে না, এবার কিন্তু ঐকার হবে। তাহলে বটা আমরা লিখলাম ব্যঞ্জন ধ্বনি, তার সাথে ঐকার দিয়ে দিলাম, অর্থাৎ কার, তাহলে বই, তারপরে ছয় রস্বই, তারপরে তয় রফলা, তারপরে জ আছে, এখানে জফলা দিয়ে দিলাম। জ থাকলে আমরা কি দিচ্ছি, জফলা দিচ্ছি, বৈচিত্র্য। তাহলে দেখো বিচিত্র একটি হচ্ছে বিশেষণ, বৈচিত্রতা বিশেষ্য, বৈচিত্র্য কিন্তু বিশেষ্য। আমি আরো অনেকগুলো শব্দ দেখাবো।
আমি লিখলাম কুটিল, কয়সু টয়সি ল। এখন এই যে কুটিল, তার সাথে কুটিলের সাথে এখন যদি আমরা হ্যাঁ কি দিই, তা প্রত্যয় দিয়ে দিই, তাহলে কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই কুটিল কুটিলে থাকবে, কয়সু টয়সই ল, তার সাথে তয় আকার দিয়ে দিলাম, কুটিলতা। কুটিল বিশেষণ, কুটিলতা বিশেষ্য, তার সাথে এবার কুটিল, কুটিল যোগ জ। তাহলে এখন দেখো এই কয় রস্বকারটা, এই কয় রস্বকারটা কি হবে এবার ঔকার হবে। তো ঔকারটা আমরা কিভাবে দিব, কার হিসাবে দিব। ঔকারটা কি দিব, কার হিসাবে, ব্যঞ্জন ধ্বনির সাথে কৌ, তারপরে টয় রস্বই, তারপরে ল, তারপরে জফলা। কুটিল, কুটিলতা, কৌটিল্য। কিন্তু কৌটিল্যতা আর তয় আকার কিন্তু আমরা প্রত্যয় যুক্ত করতে পারবো না। আমরা আরো শব্দ দেখি, চতুর একটি শব্দ আছে। তাহলে চতুর শব্দে যদি তা প্রত্যয় আমরা যুক্ত করি, চতুর শব্দ একটি বিশেষণ, তারপরে চতুর যোগ তা যুক্ত করলে কোনো এই এটা কোনো পরিবর্তন হবে না, চতুরতা বিশেষ্য। এখন চতুর, চতুরের সাথে যখন আমরা জ প্রত্যয় যুক্ত করতেছি তখন কিন্তু চটা আর চ থাকবে না, অর্থাৎ অ থাকলে কি এবার আ হবে, তাহলে হয় সা তয় রস্যু, কোনো পরিবর্তন নাই। এখন দেখো এই যে রয়ের সাথে র যোগ জ যখন পাবে তখন কিন্তু এই রটা কিন্তু রেফ হয়ে যাবে, অর্থাৎ জয় রেফ হয়ে যাবে। তাহলে চাতুর্য, চতুর চতুরতা চাতুর্য, কিন্তু চাতুর্যতা হবে না, অর্থাৎ একসাথে একটি শব্দে দুটা প্রত্যয় যুক্ত হবে না। সরল যদি আমরা লিখি, যদি আমরা লিখি সরল, সরল, এখন সরলের সাথে সরল যোগ তা সরলতা। এখন আবার সরলের সাথে যদি আমরা জ প্রত্যয় দিই তাহলে কিন্তু দন্তস্বয়ের সাথে একটা আকার হয়ে যাবে সারল্য, তার সাথে জফলা, সারল্য। আবার উজ্জ্বল যদি আমরা লিখি, উজ্জ্বল রস্য বর্গী জয় জয় ব আর ল ল, উজ্জ্বলের সাথে এবার তা প্রত্যয় দিয়ে দিব। তা প্রত্যয় যদি দেই তাহলে হয়ে যায়, কোনো পরিবর্তন হবে না এটির, রস্য জয় জয় ব আর ল, তারপরে তা, উজ্জ্বলতা। আবার আমরা এবার কি প্রত্যয় যুক্ত করব, প্রত্যয় যুক্ত করবো এবার জ। জ যদি প্রত্যয় যুক্ত করি তাহলে রসকাটা আর রসকাটা থাকবে না, এবার কিন্তু ঔকার হবে। তাহলে কি হবে? ঔকার, তারপরে বর্গী জয়ে জয়ে ব, তারপরে হচ্ছে ল, জফলা, ঔজ্জ্বল্য। আবার মধুর একটি শব্দ, মধুর, ম ধয়রসু র। এখন মধুর একটি হচ্ছে বিশেষণ। এখন মধুরের সাথে আমরা তা প্রত্যয় যুক্ত করে দিলাম, মো ধু র তা। এখন মধুরের সাথে আমরা কি যুক্ত করব? মধুরের সাথে এবার আমরা জ প্রত্যয় যুক্ত করব। তাহলে মটার ম থাকবে না, আকার হয়ে যাবে। আমরা এবার লিখব মা ধয় রস্যউ। এখন আগেই আমরা জেনেছি জয়ের রয়ের সাথে যদি জ থাকে তাহলে কি হবে? জয় রেফ হবে, জয় রেফ হবে। তাহলে আমরা লিখব কি? মাধুর্য। স্থির যদি আমরা লিখি, স্থির, স্থির আমরা লিখলাম স্থির। স্থিরের সাথে আমরা কি দিব? তা প্রত্যয় যখন যুক্ত করব তখন কিন্তু এটা যা আছে তাই থাকবে, স্থিরতা। এ কিন্তু আমরা যদি এবার স্থিরের সাথে যদি জ প্রত্যয় লাগাই তাহলে রসইকারটা আর রসইকারটা থাকবে না, কিন্তু এবার কি হয়ে যাবে? ঐকার হয়ে যায়। তখন আমরা কি লিখব? ঐকার দিয়ে দিলাম, দন্ত ছয় ছয় লিখলাম। এখন রয়ের সাথে জ পাইছে, তখন হবে কি? জয় রেপ। তাহলে হয়ে গেল কি? স্থৌর্য। উচ্চারণ হয়ে গেল এবার কিন্তু স্থৌর্য। বিশেষ্য, বিশেষ্য, এটা হচ্ছে কি স্থির হচ্ছে কিন্তু বিশেষণ। শেষ আমরা আরেকটি লিখি কৃপণ। রিকার দিয়ে আমরা দেখি, এই যে রিকার আছে, রিকার দিয়ে আমরা দেখি কৃপণ, কৃপণ। তো কৃপণের সাথে যদি আমরা কি প্রত্যয় লাগাবো? ত্রা, তা প্রত্যয় লাগালাম, তাহলে হয়ে গেল কিন্তু কোনো পরিবর্তন হবে না, কৃপণতা, কৃপণতা। এখন কৃপণের সাথে কৃপণের সাথে যদি আমরা জ প্রত্যয় লাগাই তাহলে কিন্তু রিকারটা আর রিকার থাকবে না, কিন্তু এবার আর হয়ে যাবে, অর্থাৎ কি হয়ে যাবে? কয়াকার র, কার। তারপরে কি আছে? মূর্ধন্য আছে, মূর্ধন্য দিয়ে দিলাম, তার সাথে জ আছে, তার মানে কি জ ফলা হয়ে যাবে। কিন্তু এই যে রটা কিন্তু র হবে না, সরি এখানে দন্ত পটা বাদ পড়েছে, তাহলে কি হলো কার্পণ্য, কার্পণ্য। তাহলে দেখো কৃপণ, কৃপণতা, কার্পণ্য, কার্পণ্য, এক, একতা, ঐক্য। এভাবে কিন্তু আমরা পরীক্ষার খাতায় কিন্তু শুদ্ধ যে বানানটি সেই বানানটি কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। আশা করছি এই নিয়মটা, যে এই গুণ বৃদ্ধির নিয়মটা, এই নিয়মটা কিন্তু যদি চর্চা করার সময় যে এটা যদি ফলো করা হয় তাহলে কিন্তু আমি আশা করছি যে প্রত্যেকটি এই যে নিয়মের যেই শব্দগুলো আসবে সেই শব্দগুলো কিন্তু প্রত্যেকটি সঠিক উত্তর দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, সকলে সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।